লাখো শহীদের রক্তে পাওয়া আমাদের এই সোনার বাংলাদেশ হঠাৎ করেই যেন কেমন অস্থির হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিও। এখানে আমি পাস্তা রান্না করব, সাথে আছে সসেজ, ক্যাপসিকাম, গাজর আর অন্যান্য মশলা তো আছেই। সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। প্রথমেই আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি সামান্য একটু তেল আর লবণ দিয়ে। পাস্তাটা ভালো করে সিদ্ধ করতে হবে, না তো শক্ত থেকে যাবে। তারপরে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ আর রসুন ভেজে সসেসগুলো দিয়ে আগে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি গাজরটা দিব, যেহেতু গাজরটা একটু শক্ত। পর্যায়ক্রমে আমি গাজর, ক্যাপসিকাম দিয়ে ভেজে নিব, সাথে একটু সয়া সস দিব। তারপরে নুডলসের মশলা দিয়ে দিব আর একটা ডিম ফেটিয়ে দিব। ডিম একটা দিলেই হবে, যেহেতু আমি এখানে সসেজ ইউজ করেছি। তারপরে এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি নুডলসটা মিশিয়ে নিব। পাস্তাটার সাথে আমি ম্যাগিও দিয়েছি, এভাবে করলে খেতেও ভালো লাগে। তারপরে যাই হোক, দীর্ঘদিন আমরা সবাই বিচ্ছিন্ন ছিলাম, আমরা পেজেও সেভাবে কাজ করতে পারিনি, তাই আমরা নতুন করে এখন আবার পেজে কাজ করব, ভিডিও দিব, সবাই সবাইকে সহযোগিতা করব। এই তো রান্না তো প্রায় কমপ্লিট। আমি মশলা দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটু কিছুক্ষণ ভালো করে জাল করে ফেটিয়ে নেব, মিক্স করে নেব ভালোভাবে। সাথে দিব গোলমরিচের গুঁড়া আর নুডলসের মশলা তো সাথে থাকেই। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, সব বাচ্চাদের এই রান্নাটা খুব পছন্দ, পাস্তা উইথ সসেজ। তো সবাই আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। আশা করি আবার নতুন ভিডিও নিয়ে আসব। আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করে যাবেন, পেজে কাজ করবেন, পেজে ভিডিও দিবেন নিয়মিত, আর অবশ্যই চেষ্টা করবেন নিজের ভয়েস ইউজ করতে। মিউজিক ইউজ না করে নিজের ভয়েসটা ইউজ করলে ভিডিও ভালো ভিউ হয় এবং সেটা ভালো হয়। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।